সমান করে নাও, প্রত্যেকে সমান করে নাও। কখনো ভুলটি পড়বে বুঝতে পারবে না। প্রত্যেকে রেডি কি? আমাদের
না, সোজা সোজাসুজি হোক, সে লোক কতটা দূরে আছে।
হ্যাঁ, বোট বন্ধ করো, বন্ধ করো।
আমাদের কাউন্সিলের সিদ্ধান্ত আপনারা জেনে নিয়েছেন, আপনারা পয়সা নিয়ে দাঁড়িয়ে যান।
বন্ধ করো।
আমাদের কাঁচা ঘন্টি কখন পড়বে আপনারা বুঝতেও পারবেন না। যে সমস্ত বোট মালিকরা অংশগ্রহণ করেছেন আপনাদের উপলক্ষে আমরা বলছি, আপনারা পয়সা নিয়ে দাঁড়িয়ে যান।
সবাই হাত উঁচু করুন।
আমাদের সিদ্ধান্ত চূড়ান্ত।
মাইকে বন্ধ দাও, মাইকে বন্ধ দাও। আমাদের বাইচ প্রতিযোগিতায় যেসব কাউন্সিলর লোক দেওয়া রয়েছে আমাদের চরণদার, প্রত্যেক চরণদার নৌকার মাথায় মাথায় দাঁড়িয়ে যাও, প্রত্যেক চরণদার নৌকার মাথায় দাঁড়িয়ে যাও। আওয়াজ করার সাথে সাথে তোমরা হাত উঁচু করলে এখান থেকে কাঁসার ঘুমটি পড়বে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের মধ্যমুখী। এই মুহূর্তে আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু হয়েছে। আমাদের এই কাউন্সিল পক্ষ থেকে আমরা আমার কাকা আমাদের আহ্বান জানিয়েছে বোর্ডে আমরা রয়েছি পক্ষ থেকে দেখতে পাচ্ছেন আমার থেকে শুরু হয়ে দ্বিতীয় খুবই ধন্যবাদ জানাই আমাদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাতে চাই।
মোট 6টা বোট, সবাই কালো ধোঁয়া দিয়ে ছুটছে, কালো ধোঁয়ায় ছুটছে সবাই।
বোর্ড আমার দিকে একটু ভিডিও করবেন। আমার এই চারদিকে যে বোর্ডগুলো চলছে অন্ধকার হয়ে যাচ্ছে। আপনার চারদিকে ওটা ভিডিও করুন।
এই দুটো বোট উঠে যাবে, এই দুটো বোট, এই দুটো বোট উঠবে। টান টান টান, আমাদের টান। মোট 6টা বোট ছুটছে, মোট 6টা নৌকো ছুটছে। আর মিনিট 15-20-র মধ্যে পৌঁছে যাবে গন্তব্যস্থলে। হ্যাঁ, আর কত সময় লাগবে? 7টা বোট ছুটছে মোট।
দ্বিতীয় বোর্ড এবং তৃতীয় বোর্ড ছুটতে চলেছে।
তখন 6টা বলছিল না? পুরো কালো ধোঁয়া দিয়ে ছুটছে বাবা।
এ ও উঠতে পারবে।
না না, মহাদেব কাকু পারবে না,
পারবে না।
ওই দুটো বোটের চান্স খুব।
আরে ফার্স্ট সেকেন্ড একটু বলতে যারা উদয় দাস দুটো লোক হয়ে যাবে, এই উদয় দাস দুটো লোক ফার্স্ট সেকেন্ড হয়ে যাবে।
এই দুটো বোটের চান্স খুব। এই দুটো বোট উঠবে, এই দুটো বোট উঠবে। পুরো সব কটা নৌকো কালো ধোঁয়া দিয়ে ছুটছে। এর মধ্যে এই নৌকোটা প্রচুর কালো ধোঁয়া দিচ্ছে, কালো ধোঁয়া বেরিয়ে যাচ্ছে বাবা।
উদয় দুটো বোট ধর, উদয় দুটো বোট চলে যাবে। আমি দেখবো ওরা চলে গেলে ঘোরা দেখা যাবে না। এসব কাজই ডাঙা দিয়ে হয়, কাজই ডাঙা বাল ডাঙা, কাজী ডাঙা কাজ কেটে যাবে। জীবনে সমান করতে পারবে না জিনিস, ও ঠিক আছে।
সমান হবে না। এ দেখো, যার বোটের রান বেশি না সে এমনি উঠে যাবে। ও তুমি 10 হাত কেন 20 হাত যদি পিছিয়ে রাখো, এইকে দাও, তার রান কম হলে পারবে না।
Hello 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 hello
রাস্তাটা বড় না,
hello.
যাচ্ছে বোট বোট দেখা নিবি ঠিক মতো।
পশ্চিমবঙ্গের কৈখালী আমাদের যে সমস্ত বোট টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল, এই মুহূর্তে দেখতে
রাস্তাটা তো বড়।
ও হবে ভাইয়া, করা যাবে না।
পাচ্ছেন থার্ড রাউন্ডের দ্বিতীয় রাউন্ড
দেখি ভাষ্যকারটাকে দেখাই।
ঢুকতে চলেছে। এই মুহূর্তে আমরা কাউন্সিল দিতে পারছি না, খুবই ভালো লাগছে।
ও যা কিচ্ছু হবে না, ও সব বাড়িতে মাঝের সাথে কথা বলে নিচ্ছি আমরা।
এত ধোঁয়া যাচ্ছে সত্যি পানির মধ্যে থেকে তো খুবই ভালো লাগছে আমাদের, এর জন্য অসংখ্য ধন্যবাদ কাউন্সিল
ও চলে যাবে সব নিশানা দেখ বলে
মাতলা নদী, মাতলা নদীতে ডোঙা, মাতলা নদীতে নৌকা ছুট হচ্ছে, 2 সিলিন্ডার ইঞ্জিন, 7টা বোট।
তো পানি থেকে তিনটে বোট আমাদের কৈখালী আশ্রমের মধ্যে পৌঁছে গিয়েছে, এর জন্য খুবই ধন্যবাদ কাউন্সিলকে।
কোন জায়গায় নৌকা ছুট হচ্ছে বলো, জায়গা কোন জায়গা বলো?
কাউন্সিল জানাতে চাইছে।
মাতলা নদী
মাথা মাছ
বলো, বলো বলো, মাতলা নদী।
হ্যালো হ্যালো, যে সমস্ত দাদারা সামনে রয়েছে একটু বসে যাওয়ার চেষ্টা করবে, খুবই ভালো হবে।
একটু চশমাটা দাও, ভিডিও করি।
আমাদের কাউন্সিল পক্ষ দেখার একটু সহযোগিতা করুন।
ভালো করে ধরবে না দা, পড়ে যাবে নইলে।
কাউন্সিল ছাড়া আমাদের এই প্রোগ্রাম চালানো আমাদের সুবিধা হবে না দাদা। খুবই ভালো লাগছে কৈখালী ভার্সেস পঞ্চমুখী। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কৈখালী ভার্সেস পঞ্চমুখী ছটা বোট আমাদের কৈখালী আশ্রমের মধ্যে অংশগ্রহণ করেছে।
সাতটা সাতটা সাতটা
সাতটা
সাতটা বোট,
কাঙ্কিলে একটা বোর্ড আছে,
তো চারটে বোট এই মুহূর্তে অংশগ্রহণের দ্বিতীয় তৃতীয় হতে চলেছে। দুটো বোট এই মুহূর্তে সন্ধ্যা হয়ে আসে
দেখা যাচ্ছে তো মোবাইল দেখা যাচ্ছে,
দুটো বোট খুবই কন্টেস্টে চলছে।
না, ওরা ওদের বোটের ক্ষমতা নেই।
ওই দুটো বোট
ক্যামেরা তো দেখা যাচ্ছে।
না না, জাস্ট করছি, live করছি, live।
খুবই ধন্যবাদ কাউন্সিল পক্ষ থেকে আন্তরিক আন্তরিক প্রীতি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
এই দুটো বোট কিন্তু খুব কন্টেস্টে যাচ্ছে।
আমাদের কৈখালী ভার্সেস পঞ্চমুখী থার্ড রাউন্ড হয়ে কাউন্সিল পক্ষ থেকে
এই যে দুটো বোট খুব কন্টেস্টে যাচ্ছে। পুরস্কার কটা? দুটো তো, দুটো তিনটে
হ্যাঁ
আমাদের কাউন্সিল এগিয়ে চলেছে।
পুরস্কার কটা? First second third.
পুরো ধোঁয়ায় অন্ধকার হয়ে যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে না, এত ইঞ্জিনে লোড করে আছে, সব টেনে ধরে আছে তো। মহাদেব কাকু বুঝতে পেরে গেছে আর উঠতে পারবো নি, আর টানে নে। ওরা ওদের এখনো ইচ্ছা আছে ওদের।
এবার যার যার ইঞ্জিন হাই সে পাঁচ টেনে চললাম।
দাদা বলতো, এইরকম।
ওরা মুভি ঢুকে হ্যাঁ,
এই মুহূর্তে আমাদের এই দাদা বোট 3 নম্বরে ঢুকছে, খুবই ভালো লাগছে, খুবই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনি বসে যান। খুবই ভালো লাগছে। কৈখালী ভার্সেস মধ্যমুখে আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গিয়েছে। দ্বিতীয় রাউন্ডে এই মুহূর্তে কৈখালী শুরু হয়ে গিয়েছে। দ্বিতীয় নম্বর বাঁদিক থেকে ও উঠে গিয়েছে। আশা করি দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় বোট ও ফার্স্ট হবে।
এই তো ওই ধারে বলতে মধ্যে এই টান ফেলে উঠতে হচ্ছে, আর এরা টান ফেলে টানা যাবে।
ওই 5টা 6টা বোট খুব খুব কন্টেস্ট করছে, 6টা বোট। এটা মাতলা নদীতে হচ্ছে, মাতলা নদী,
আগে বল থেকে আনা কোথাও চিনে দাও মারবো,
মাতলা নদীতে কৈখালি, কৈখালিতে।
আগে বলতে আনা কোথাও চিনে মারবো। এবার তো আমাদের আসলে যাওয়ার কথা নয়।
তোমার বোটের নাম কি? তোমার বোট তো উঠছে উঠছে।
আপনার বোর্ডের নামটা কি?
দাঁড়াও দাঁড়াও, এখন এখন জিজ্ঞেস করুনি, এখন জিজ্ঞেস করুনি, এখন টেনশন আছে, এখন টেনশন আছে,
টেনশন টেনশন, সব টেনশন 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 চলছে।
এ দেখ পিছনে বলবো, দেখ টান ফেলে কেউ উঠছে দেখ।
Hello hello testing hello. Kaikhali versus মধ্যমুখী যে সমস্ত বোর্ড মালিককে ফার্স্ট রাউন্ড এবং দ্বিতীয় রাউন্ডে আমাদের সেট হতে চলেছে, খুবই ধন্যবাদ জানাই যে সমস্ত বোর্ড মালিকরা ফার্স্ট হবে এর জন্য খুবই ধন্যবাদ। আমাদের দ্বিতীয় রাউন্ডে কৈখালীর মুখে আমরা ঢুকতে চলেছি।
ঢোক ঢোক, ঢুকেছে।
আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই যে সমস্ত
ইনার বোট, ইনার বোট ভালো পজিশনে আছে, ইনি খুব উৎসাহ হচ্ছে।
বোট মালিকরা তাদের খুবই ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, ইনার বোট ঢুকে গেছে। ইনি হচ্ছে বোট মালিক, ইনি একজন বোট মালিক, বয়স্ক লোকটা, ইনি একজন বোট মালিক।
সুবিধা করেছে দাদা।
এ আমি ভিডিও করলে
হ্যাঁ এই তো, এই খেলার কদিন হবে?
হ্যাঁ,
এদিকে দেখো, এ বসে পড়ো, সব বসে পড়ো, সামনে দেখতে দাও, বসে পড়ো।
এ বসাই, এই লোক কোনো গান চলবে না।
এখানে সব কমিটির লোকজন ওইখান থেকে বোটগুলো ছেড়ে আমরা আবার রিটার্ন আসছি। আমরা তো আর ওদের কাছে ছুটতে পারবো না, ওরা সবাই এগিয়ে গেছে, আমরা এখন পিছনে আছি। সামনে আমাদের ক্যামেরা হচ্ছে, কে ফার্স্ট হয়েছে কে সেকেন্ড হয়েছে আমরা দেখব। রাস্তায় বহু মানুষের ভিড় দেখুন, আমি ক্যামেরায় ঠিক দেখা যাচ্ছে না। এই যে এখানে এখানে বহু মানুষ দাঁড়িয়ে আছে, আমরা ওখান থেকে যাব, আপনাদের দেখাবো। বহু মানুষ দাঁড়িয়ে আছে এখানে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আরও তো ওই জায়গায় আরও যেখানে নৌকোটা মানে যেখানে থামবে সেখানে প্রচুর মানুষ, প্রচুর মানুষ। এখানে যত না মানুষ আছে সেখানে আরও প্রচুর মানুষ, প্রচুর মানুষ দেখছে। এই যে এখানে প্রচুর মানুষ।
কৈখালী ভার্সেস আমাদের পঞ্চমমুখী। এই মুহূর্তে আমাদের বোট কৈখালীর দিকে এগিয়ে চলেছে। যে সমস্ত আমাদের জাজরা রয়েছে তারা একটু দায়িত্ব পালন করবেন, কারণ আমাদের বোট কৈখালীর মধ্যে অংশগ্রহণ
এটা কৈখালির মাতলা নদী। এই মাতলা নদীর ওপার থেকে নৌকো ছুটটা হয়েছিল। আমরা নৌকো ছুট শুরু করে আমরা তো ওদের সঙ্গে পেরে উঠিনি, আমরা পেছনে আছি।
যে সমস্ত রয়েছে আমাদের বোট এগিয়ে চলেছে, আপনারা একটু নজর রাখবেন।
এবার নৌকোগুলো সব এগিয়ে গেছে,
1 2 3 বলে এটা আপনারা লিখে রাখবেন। খুবই ধন্যবাদ আপনাদেরকে। শুভেচ্ছা কৈখালী ভার্সেস পঞ্চমুখী।
আমরা ফার্স্ট হয়ে গেছি। না,
এরপরে কেন ওপাতে যাওয়া যাচ্ছে না, ডায়লগ এদিক থেকে মারবো, ওই কুড়ি টাকাতে মারবো, হ্যাঁ ওইবার টাকাতে মারবো। আর তোমার এই কোনা দিতে হবে।
প্রচুর মানুষ দেখছে এখানে দাঁড়িয়ে,
কৈখালী ভার্সেস পঞ্চমুখী আমাদের বোট এগিয়ে চলেছে।
এখানে প্রচুর মানুষ দেখুন। আমরা পরপর কাছাকাছি আসছি,
যে সমস্ত দাদারা আপনারা আপনাদের দায়িত্ব পালন করিবেন।
এখানে বহু মানুষ দেখছে,
আমাদের জাজের গাড়ি এগিয়ে যাচ্ছে না, ওই জন্য আপনাদের দায়িত্ব রাখা হয়েছে, আপনারা আপনাদের দায়িত্ব পালন করিবেন। যে সমস্ত বোট মালিকরা আমাদের কাউন্সিলের গাড়ি রয়েছে আপনারা বসে যাবেন। আপনাদের এর জন্য খুবই ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই আমরা। আপনারা আপনাদের পয়সা নিয়ে বসে যান। আমাদের জাজের গাড়ি আমাদের জাজের পিছন থেকে যেখান থেকে করে দিন আপনারা।
প্রচুর লোক দেখছে, প্রচুর লোক। এই খালটাতে ঢুকে গেছে। হ্যাঁ, রান্না পুজোর সময় আরো বেশি হতো। এই খালটাতে যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে অলরেডি ঢুকে গেছে খালটাতে। এই খালের সাইডে বহু মানুষ দেখছে। এই খালের সাইডে নদী বাউন্ডারির উপরে ওই খালিতে বহু মানুষ দেখছে এখানে।
যে সমস্ত আমাদের জাজম্যানরা রয়েছে আপনাদের জানাই, আপনারা আপনাদের দায়িত্ব পালন করিবেন। আমাদের বোট কৈখালীর মধ্যে প্রবেশ করেছে বা যে সমস্ত বোট এখনো যায়নি সেদিকটাও নজর রাখবেন।
আপনারা।
চলে গেছে, ফার্স্ট সেকেন্ড অলরেডি হয়ে গেছে, আমরা পিছিয়ে পড়েছিলাম। আমরা বোটগুলো ওখান থেকে যেখান থেকে ছাড়লো আমরা ওখান থেকে বোটগুলোকে ছেড়ে দিয়ে আমরা ওদের পিছনে পড়ে গেছি, আমাদের আসতে লেট হয়েছে। ফার্স্ট সেকেন্ড কারা হয়েছে আমরা গেলে বুঝতে পারবো। এবং ওখানে ক্যামেরা হচ্ছে, আমরা ভিডিওটা আপনাদের খুব শীঘ্রই আপলোড করে দেখাবো ফার্স্ট সেকেন্ড কারা হয়েছে।